তিন বছর আগে ঠিক এই দিনটায় ভালোবাসার মানুষটার বিয়ের দিন পাড়ি দিয়েছিলাম সুদূর আমেরিকায়। আজ আবার দীর্ঘ তিন বছর পর পা রাখলাম সেই চিরচেনা শহরে। এই শহরে পা রাখতেই পুরনো সেই অতীতটা আবার মনে পড়ে গেলে। ভালোবাসার মানুষটাকে না পাওয়ার যন্ত্রণাটা আরও প্রকট হল। একতরফা ভালোবাসা যে এতটা পোড়ায় খুনে খুনে, একদম দমবন্ধকর পরিস্থিতি। খুব ছোট থেকেই ভালো লাগত রায়ান মাইকে, সে সম্পর্কে আমার চাচাতো ভাই। আস্তে আস্তে এই ভালো লাগাটা যে কখন ভালোবাসায় পরিণত হল বুঝতেই পারলাম না। তার আশেপাশে কোনো মেয়েকে সহ্য হতো না। কোনো মেয়ের সাথে তাকে কথা বলতে দেখলে খুব রাগ হয়। তার সাথে কথাবার্তা খুবই কম হতো আমার। রায়ান ভাইয়ার আম্মু জানত যে আমি রায়ান ভাইকে ভালোবাসি। আমার হাবভাব দেখেই কিছুটা বুঝে ফেলেছিল। এভাবেই কাটতে থাকত দিনগুলো। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন একটা ফ্রেন্ড হয়, তার নাম রিয়া। বেস্ট ফ্রেন্ডও বটে, প্রাণ উচ্ছ্বাসী একটা মেয়ে। যখন ইন্টারে উঠি তখন রিয়ার আমাদের বাসায় আসার মাত্রাটা বেড়ে গিয়েছিল। তখন বুঝতে পারিনি তার আসার কারণ, ভেবেছি আমার সাথেই দেখা করতে আসত। যেই রায়ান ভাই কিনা আমার সাথে নিজে এসে কথা বলতো না, সেই রায়ান ভাই কিনা আমার কাছে রিয়ার ব্যাপারে খোঁজ নিত। প্রথমে এসব নর্মালি নিলেও পরে ব্যাপারটা খুব ভাবায় আমায়। এর মধ্যে হঠাৎ একদিন কলেজ থেকে ফিরে শুনি রায়ান ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে। পাত্রী আর কেউ না, আমারই ফ্রেন্ড রিয়া। সেদিন শুধু রায়ানের মা বড় আমুর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। তিনি তো আমায় কথা দিয়েছিলেন আমায় রায়ান ভাইয়ের বউ বানাবে, তাহলে আজ কেন এমন করল বড় আম্মু? রাতে বড় আম্মুর সাথে এ বিষয় নিয়ে কথা বললে তিনি জানান, দেখ চিত্রা, আগে যেটা বলেছিলাম সেটা ভুলে যা। আমি রিয়াকেই আমার ছেলের বউ বানাতে চাই। তখন আবেগের ছলে বলে ফেলেছিলাম তোকে রায়ানের বউ বানাবো, কিন্তু রায়ান রিয়াকে ভালোবাসে আর রিয়াকেই বিয়ে করতে চায়। আশা করি তুই বুঝছিস। কিন্তু বড় আম্মু, আমার ভালোবাসার কি হবে তাহলে? আমিও তো রায়ান ভাইকে ভালোবাসি। একপাক্ষিক ভালোবাসা দিয়ে কিচ্ছু হয় না। রায়ান তোকে কখনো সেই নজরে দেখেনি। তুই দেরি করে ফেলেছিস তোর ভালোবাসা প্রকাশ করতে, এখন আর কিচ্ছু করার নেই। কথাটা শোনা মাত্রই ছুটে চলে এসেছিলাম নিজের ঘরে। সেদিন খুব কেঁদেছিলাম পাগলের মতো। রুমের দরজা বন্ধ করে ছটপট করছিলাম গলাকাটা মুরগির মতো।
বলতে পারিনি কাউকে নিজের কথা, আর না ছিল বলার মতো পরিস্থিতি। একবার বলতেও চেয়েছিলাম রায়ান ভাইকে আমার একপাক্ষিক ভালোবাসার কথা, কিন্তু অপমান লাজলজ্জার ভয়ে বলতে পারিনি। দেখতে দেখতে তাদের বিয়ের দিনও চলে আসলো। আমার পক্ষে সম্ভব হচ্ছিল না বিয়েটা নিজের চোখে দেখার। যেখানে এতদিন নিজেকে তার পাশে বসে এসেছি, আর আজ তার পাশেই আমার বেস্টু রিয়া।
মানতে কষ্ট হচ্ছিল, তাই সেদিন রাতেই আমেরিকার উদ্দেশ্যে রওনা হই ছোট চাচ্চুর সাথে। ভাগ্যক্রমে সেদিন তার আমেরিকা যাওয়ার ডেট ছিল। আমারও যেহেতু ভিসা পাসপোর্ট ছিল আগের থেকেই, সেজন্য আর কোনো ঝামেলা পোহাতে হয়নি। সবাই অবাক রয়েছিল আমার হঠাৎ চলে যাওয়াতে। তাদের বলেছিলাম ভালো পড়াশোনার জন্য আমায় ওখানে যেতেই হবে, আর তার ঊর্ধ্বে ভালো থাকার জন্য। আমি চলে আসার এক বছর পরে রিয়া রায়ের একটা মেয়ে হয়। সেদিন খবরটা শুনে কোনো অনুভূতিই পাইনি। এখানে আসার পর রায়ান ভাই আর রিয়া অনেকবার ফোন দিয়েছিল, বিভিন্ন ব্যস্ততা দেখিয়ে এড়িয়ে গিয়েছি। এই তিনটা বছর ধরে নিজেকে তৈরি করেছি। আজ আবার নিজ গৃহে নিজ মাতৃভূমিতে ফিরছি। চিরকাল তো আর বিন্দেশে থাকা যায় না। এবার নিজেকে শক্ত করে গড়ে তুলেছি, যাতে আর নিজেকে ভেঙে যেতে না দেখি। বাড়িতে পা রাখতেই এক পিচ্চি এসে সামনে দাঁড়ালো। সাথে ছিল পুরো পরিবার। মা বাবা আমায় দেখার সাথে সাথে দৌড়ে কাছে এসে জড়িয়ে ধরল পরম আবেশে। মা অসংখ্য চুমুতে ভরিয়ে দিল মুখ। তখনও দেখি পিচ্চিটা এক ধ্যানে তাকিয়ে আছে আমার দিকে। আমার চিনতে খুব একটা কষ্ট হয় না এ বাচ্চাটা কাদের। আমি পিচ্চিটার কাছে গিয়ে খানিকটা ঝুঁকে হাত বাড়ালাম কোলে নেবার জন্য। পিচ্চিটাও কোলে আসার জন্য হাত বাড়ায়। কোলে নিতেই পিচ্চিটা আদো আদো কণ্ঠে ফুপি আন্টি বলতে লাগল।
চিত্রা মায়ের কথা শুনে ব্যাগ থেকে জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে খানিকটা সময় নিজের ঘরে বিশ্রাম নেয়। এর মধ্যে চিত্রার মায়ের ডাক আসে খাবার খাওয়ার জন্য। চিত্রা সিঁড়ি বেয়ে নিচে আসতেই দেখতে পায় রায়ান আর রিয়া মিলে পিচ্চিটাকে খাওয়ানোর চেষ্টা করছে। পিচ্চিটা খেতে চাচ্ছে না, তা দেখে রায়ান নানান অঙ্গিভঙ্গি দেখিয়ে ছেলেকে হাসাচ্ছে আর রিয়া সেই সুযোগে পিচ্চির মুখে খাবার তুলে দিচ্ছে। চিত্রা মাথা নিচু করে এসে টেবিলে বসে নিশ্চুপে খাবার খেয়ে নিজ ঘরে চলে যায়। ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে জানতে চায় তার অনুভূতির কাছে, কেন সে দুর্বল হয়ে যাচ্ছে আবার? কেন তাদের সুখী পরিবারকে দেখে বুকে চিনচিন ব্যথা অনুভব হয়? মুখ দিয়ে তো খুব সহজেই বলাই যায় নিজেকে গড়ে তুলেছি শক্ত করে, কিন্তু মন গুহিনে তো এখনও থেমে থেমে কড়া নাড়ে পুরনো অতীত। তাকে তো চেয়েছি ভুলতে, কিন্তু আদৌ কি সেটা সম্ভব হয়? আগে তো সুদূরে ছিলাম, তাই একটু হলেও ভুলে থাকতে পেরেছি, কিন্তু এখন কি হবে? এখন থেকে তো একই ছাদের নিচে বসবাস। মনের অন্তঃস্থলে আর কতদিন তাকে নিয়ে অসংখ্য ব্যথা অনুভূত হবে? ভালোবাসলেই তো তার সাথে ঘর বাঁধা যায় না। আকাশে জল জল করে থাকা চাঁদটার দিকে তাকায় চিত্রা। ছলছল নয়নে চেয়ে থেকে বলে ওঠে, ও চাঁদ, তুমি ভুলিয়ে দিও সব মোর গ্লানি, সঙ্গী হইও মোর এমনি প্রতিটি রাতের। আমার সব ব্যথাযুক্ত গল্পগুলো শোনাব তোমায় অতি সন্তর্পণে। তুমি না হয় নীরব পাঠক হয়ে শুনে যাবে আমার গল্পের প্রতিটি পর্ব।
হ্যালো ভাইয়া, তোমার প্রেয়সী দেশে এসেছে, এবার আর হারাতে দিও না, নিজের অনুভূতিগুলো জানিয়ে দাও তাকে। ফোনের ওপাশে থাকা ব্যক্তিটি চোখ মেলে তাকাল। বিছানা ছেড়ে উঠে ব্যালকনিতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে থমথমে কণ্ঠে বলল, রেডি থাকতে বলিস তাকে, খুব পুড়িয়েছে আমায়, তার শাস্তি তো তাকে পেতেই হবে। শাস্তিস্বরূপ তাকে আমার শহরে আমন্ত্রণ জানিয়েছি, আমন্ত্রণ প্রত্যাখ্যান করলে জানে মেরে ফেলব।
পরবর্তী পর্ব শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর গল্পটি আপনার কেমন লেগেছে কমেন্টে জানাবেন।